আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো একটা ইমার্জেন্সি কাজের জন্য আজকে আমাদের শরীয়তপুর যাওয়া লাগবে। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই শরীয়তপুর।
দর্শক দেখতে পাচ্ছেন এই অটোতে করে আমরা চলে যাব ঠোড়ায়। আর আজকে আমরা শরীয়তপুর কিভাবে যাব সম্পূর্ণ ভিডিওর মাঝখানে তুলে ধরবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর আমরা এখন অটোতে উঠে গেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই অটোতে করে আমরা চলে যাব ঠোড়া। আর ঠোড়ার ওখান থেকে আমাদের নৌকা পার হয়ে মসজিদ ঘাট যেতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর দর্শক দেখতে পাচ্ছেন কামরাঙ্গীরচরের প্রাকৃতিক পরিবেশ আসলে কত সুন্দর, মন মুগ্ধ করার মতো দৃশ্য। দেখেন দর্শক কত সুন্দর গাছপালা এই নদীর ধারে, যত দেখবেন ততই ভালো লাগবে। তো দর্শক আমরা ঠোড়া চলে আসলাম। তো আমরা এখন রিক্সা থেকে নেমে যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম ঠোড়ায়। আর এখান দিয়ে আমাদের নৌকা পারাপার হতে হবে। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। আর দর্শক এই নৌকার ঘাট থেকে আপনারা চাইলে রিজার্ভও যাইতে পারেন বা লোকালও যাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা লোক আছি দুইজন, তো আমরা এখন রিজার্ভ যাব। তো চলেন কথা না বাড়িয়ে নৌকায় উঠে যাই। দেখতে পাচ্ছেন দর্শক আমরা এখন নৌকায় উঠে যাইতেছি। তো দর্শক এটা হলো সেই ঠোড়া নৌকার ঘাট, আর ওই সাইডে ট্রলার ঘাট আছে। তো আমরা এখন সোজা চলে যাব জিঞ্জিরা ওই মসজিদ ঘাটের পাশে চলে যাব। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই আমরা ওই মসজিদ ঘাট। আর দেখতে পাচ্ছেন দর্শক সকাল সকাল কত সুন্দর দৃশ্য, আসলে যত দেখি ততই মন মুগ্ধ হয়ে যায়। আর দর্শক এটাই সেই বুড়িগঙ্গা নদী। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক এটা দিয়ে পানির মাপ নেওয়া হয়, কারণ কতটুকু পানি আছে নদীতে, তো এটা দ্বারা মানে বুঝতে পারে যে কতটুকু পানি আছে। আর আমরা এখন সোজা চলে যেতেছি মসজিদ ঘাট। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর লঞ্চ চলাচল করতেছে, কত সুন্দর ট্রলার নৌকা পারাপার হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক বালুর জাহাজ, আর এখানে ট্রলার দেখা যাইতেছে। তো আমরা এখন সোজা চলে যাব জিঞ্জিরা মসজিদ ঘাটের পাশেই। আর এখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় বিশাল জাহাজ, আর এইগুলা দিয়ে সবসময় বালু নেয়। দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন কত ভয়ঙ্কর পানির স্রোত কি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সোজা চলে যাইতেছি জিঞ্জিরা মসজিদ ঘাট। দেখতে পাচ্ছেন আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা কিছুক্ষণের ভিতরে নেমে যাব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা থেকে নেমে গেলাম। দর্শক এটা হলো সেই মসজিদ ঘাট, জিঞ্জিরা মসজিদ ঘাট। তো আমরা এখন এখান থেকে উপরে উঠে যাইতেছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের এখান থেকে রিক্সা নিয়ে চুনকুট্টা বাস স্ট্যান্ড যেতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর দেখতে পাচ্ছেন দর্শক এখানের কত সুন্দর গাছপালা, প্রাকৃতিক পরিবেশ।
চুনকুট্টা বাস স্ট্যান্ড কত? হ্যাঁ চল্লিশ টাকা রেখে।
পঞ্চাশ টাকা যাও ওঠো। তো দর্শক দেখতে পারলেন চুনকুট্টা বাস স্ট্যান্ড পঞ্চাশ টাকা ভাড়া।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা রিক্সা ভাড়া করে এখন চলে যেতেছি চুনকুট্টা বাস স্ট্যান্ড। তো চলেন চলে যাই চুনকুট্টা বাস স্ট্যান্ড। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি কদমতলা ব্রিজের গোড়েই। আর এখান দিয়ে যে যেমতে পারতাছে গাড়ি নিয়ে ওইভাবে যেতেছে, কোনো নিয়ন্ত্রণ নাই, দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা এখন সোজা চলে যাব চুনকুট্টা বাস স্ট্যান্ড। তো চলেন চলে যাই। দর্শক দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি চুনকুট্টা বাস স্ট্যান্ড চলে এসেছি। তো আমরা এখন চলে যাব শরীয়তপুর বা নৈরা যে বাস পাবো, তো আমরা ওই বাসের কাছেই চলে যাব। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। দর্শক নৈরার বাস নাই গা, তো আমাদের এখন শরীয়তপুরের বাসে করে চলে যেতে হবে। দর্শক আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই শরীয়তপুরের বাসে উঠবো। তো সময় একদমই কম, বাস ছাইরা দিব আমরা উঠলেই, দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা বাসে উঠে যেতেছি। আর সব সময় খেয়াল রাখবেন যাতে বাসে সিট থাকে, সিট না থাকলে সমস্যা, দাঁড়ায় দাঁড়ায় এই শরীয়তপুর যাওয়া সম্ভব না। দর্শক ফাইনালি আমরা বাসে উঠে গেলাম, দেখতে পাচ্ছেন বাসও ছেড়ে দিছে। তো আমরা এখন সোজা চলে যাব শরীয়তপুর। আমাদের শরীয়তপুরও যাওয়া লাগবে না, আমাদের প্রেমতলা নামতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই। আর এখানের প্রাকৃতিক পরিবেশ কিরকম দেখায় আপনাদেরকেও। আর এখানে দেখতে পাচ্ছেন বাসের ড্রাইভার, এই ড্রাইভার আমাদের নিয়ে যাবে গন্তব্য স্থানে। তো চলেন চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর হাইওয়ে রাস্তা, মানে মন মুগ্ধ করার মতো। দেখেন লাগে যে লন্ডনে চলে এসেছি এরকম রাস্তা। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর রাস্তার পরিবেশটা দেখলে মানে মাথা নষ্ট করার মতো ভিউ ভাই। দেখেন লাখ টাকার ভিউ, ঠিক আছে দর্শক। দেখেন কত সুন্দর হাইওয়ে রাস্তা। আর আমরা চলে আসলাম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়েতে। তো আমরা এখানে টোল দেওয়া সোজা চলে যাব। দেখতে পাচ্ছেন ওখানে টোল দিতেছে, তো আমাদের বাসটা ছাড়িয়ে দিতেছে, দেখতে পাচ্ছেন টোল দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে সোজা চলে যাব। তো দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর রাস্তাঘাট, মানে লাগে যে কি একদম হাইওয়ে রাস্তার পরিবেশটা দেখলে মাথা নষ্ট করার মতো। দেখেন দর্শক মানে কি বিশাল রাস্তা, ঠিক আছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাস যাইতেছে। তো আমরা এখন সোজা চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ, রাস্তার ধারে কত সুন্দর গাছ লাগায় রাখছে, মানে দেখার মতনই মন মুগ্ধ করার মতো দৃশ্য দেখেন দর্শক। আর দর্শক আমরা এখন আছি বর্তমানে নিমতলী রেল স্টেশনের পাশেই, দেখতে পাচ্ছেন দর্শক ওই যে ওখানে দেখা যাইতেছে নিমতলী রেল স্টেশন।
আর দর্শক বাস লাগছে স্প্রিং এর মতন ফালাইতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, একদম রকেটের গতিতে চলতেছে বাস। আর দর্শক আমরা এখন মাওয়া রেল স্টেশনের পাশে আছি, দেখতে পাচ্ছেন এটা হলো মাওয়া রেল স্টেশন। তো আমরা এখন এখান দিয়ে চলে যেতেছি, দেখতে পাচ্ছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে সিটি কর্পোরেশনের লোক কাজ করতেছে, আর আমরা এখান দিয়ে চলে যেতেছি সোজা। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আসলে যত দেখি ততই মন মুগ্ধ হয়ে যায়। দেখেন দর্শক কত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দর, মানে কি বলবো, ঠিক আছে, মাথা নষ্ট করার মতো দৃশ্য দেখেন। আর বন্ধুরা আমরা আস্তে আস্তে চলে আসলাম আমাদের স্বপ্নের সেতু, সেই পদ্মা সেতু টোল প্লাজাতে। দেখতে পাচ্ছেন দর্শক আমরা এখন বর্তমানে পদ্মা সেতু টোল প্লাজার পাশে আছি। তো এখন এখানে টোল দিবে, দেখতে পাচ্ছেন দর্শক, ভিডিওটা দেখতেই থাকুন আর ফুল ভিডিওটা দেখবেন। আসলে গ্রামের দেশের প্রাকৃতিক পরিবেশ সবকিছু তুলে ধরবো এই ভিডিওর মাঝখানে। আর পাশে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি, তো টোল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের বাসটা ছেড়ে দিতেছে এখন। আর দর্শক সামনে দেখা যাইতেছে ট্রেন যেতেছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে। দেখেন দর্শক কত সুন্দর দৃশ্য, আসলে যত দেখি ততই ভালো লাগে। তো আমরা এখন সোজা চলে যেতেছি পদ্মা সেতু ব্রিজে। তো দর্শক ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে এই ভিডিওটা। তো দেখতেই থাকুন সম্পূর্ণ ভিডিও। আর দেখতে পাচ্ছেন দর্শক আমরা এখন ফ্লাইওভারের নিচে আছি। তো আমরা এখন সোজা ব্রিজে উঠে দিতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এটা হলো সেই পদ্মা সেতু ব্রিজ। এই ব্রিজ না হলে আমরা কখনো বাইরে রোডে যেতে পারতাম না, কারণ বাইরে রোডে যেতে হলে আগে আমাদের লঞ্চ পারাপার হতে হতো। তো এই লঞ্চ পারাপার হতে এক দেড় ঘন্টা সময় লাগতো। তো আমাদের এক দেড় ঘন্টা সময় মানে একদম দশ মিনিটের ভিতরে নিয়ে এসে এই পদ্মা সেতু ব্রিজ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা পুরো পদ্মা সেতু ব্রিজের উপরে চলে এসেছি। নিচে দেখা যাইতেছে ট্রেনের লাইন আর ওই সাইড দিয়ে dhaka যাওয়ার লাইন, আর আমরা এখন শরীয়তপুর চলে যাব। তো দেখতেই থাকুন ফুল ভিডিওটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের তিনটা লাইনে এক হয়ে যাইতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, নদীর প্রাকৃতিক দৃশ্য, আসলে যত দেখি ততই ভালো লাগে, দেখতে পাচ্ছেন দর্শক। আর শরীয়তপুর যারা চলাচল করে, ঠিক আছে, এসব দৃশ্য দেখলে মনে হয় না যে আর তাদের কক্সবাজার যাওয়া লাগে, ঠিক আছে। কক্সবাজারের ফিল তারা এই পদ্মা সেতু ব্রিজে উঠলেই পায়। কারণ দেখেন দর্শক দুই সাইডে কত সুন্দর দৃশ্য, মানে কি বলবো, মাথা নষ্ট করার মতো লাখ টাকার ভিউ। দর্শক দেখেন একদম হাইওয়ে রাস্তার ব্রিজের ভিতরে কি সুন্দর দৃশ্য দেখা যাইতেছে। আর এত সুন্দর দৃশ্য দেখতে হলে আমাদের শরীয়তপুর আসতে হবে আপনাদের। আর ফুল ভিডিওটা দেখেন, ঠিক আছে, আরো অনেকগুলো কন্টেন্ট বানাবো আপনাদের জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন এই লোকের দুইটা চোখ নাই, তাও কর্মস্থানে আছে, ঠিক আছে। তো যাদের সবকিছু আছে তারা এখন তো কাজ করে খাইতে চায় না। আর দর্শক আমরা অনেক দূরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন দর্শক গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে যত দেখি ততই ভালো লাগে। দেখেন দর্শক মন মুগ্ধ করার মতো দৃশ্য, আসলে গ্রামে আসলে বোঝা যায় গ্রামের দৃশ্যটা কত সুন্দর। আর যারা গ্রামে থাকেন তারা তো জানেনই কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা গাছ লাগানো রাস্তার ধারে। আর এখানে দেখতে পাচ্ছেন শরীয়তপুরের বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে।
দেখতে পাচ্ছেন দর্শক। আর আমরা এখন সোজা চলে যাব শরীয়তপুর। আমাদের শরীয়তপুর যাওয়া লাগবে না, আমাদের প্রেমতলা নামতে হবে। তো চলেন দর্শক চলে যাই। আর দর্শক আমরা এখন আছি বর্তমানে কাজিরহাট বাজার, দেখতে পাচ্ছেন দর্শক এটা হলো সেই কাজিরহাট বাজার। আর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ঢাকা যখন যায় এই ব্রিজ দেওয়া যায়। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখা যাইতেছে একটা কাঁচা বাজারের আড়ত, কিন্তু আমি এই জায়গার নামটা জানি না। যাই হোক, ভিডিওর মাঝখানে যদি কেউ আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। কত সুন্দর একটা কাঁচা বাজারের আড়ত দেখতে পাচ্ছেন দর্শক। তো আমরা এখানে এখান থেকে চলে যাইতেছি। দর্শক দেখতে পাচ্ছেন গ্রামের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আসলে যত দেখি ততই ভালো লাগে। আর এখানে দেখা যাইতেছে একটা পেট্রোল পাম্প। দর্শক সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, আসলে যত দেখি ততই ভালো লাগে, ঠিক আছে। আর ঢাকা শহর থাইকা যদি কোনো ঘোরার জায়গা না পান তাহলে চলে আসেন আমাদের শরীয়তপুর। গাড়িতে ঘুরলেও মনে হয় আপনাদের মন ভরে যাবো, ঠিক আছে। আপনারা চাইলে আসতে পারেন আমাদের শরীয়তপুর গ্রামে। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এখানে একটা পুষ্করিণী দেখা যাইতেছে। তো আমরা এখন চলে যাব সোজা প্রেমতলা, প্রেমতলা থেকে নাইমা তারপর আমরা যাব কার্তিকপুর। তো চলেন কথা না বেরিয়ে চলে যাই আরো সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা বাস সামনে আইতে পারতেছে না, কারণ বাসটারে সিগন্যাল দিছিল সামনে, কিন্তু বাসটা থামে নাই, সেজন্য বাসটা ডাইনে দিয়ে যাইতে পারতেছে না। আর এইসব জায়গা অনেক রিস্ক হয়ে যায়, কে আগে কে যাবো, ঠিক আছে। হেরা খালি ওই চিন্তাই করে। দেখতে পাচ্ছেন হেল্পার নাইমা গেছে। আর দর্শক দেখেন কত সুন্দর দৃশ্য, আসলে গাছগাছালি কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যত দেখি ততই ভালো লাগে। দেখেন দর্শক আমরা এখন সোজা চলে যেতেছি প্রেমতলা। তো কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি প্রেমতলা। তো আমরা এখন বাস থেকে নামবো, বাস থেকে নাইমা তারপর একটা অটো ভাড়া কইরা তারপর আমরা সোজা চলে যাব ডিঙ্গামণি ইউনিয়ন পরিষদে। তো চলেন দেখি এখানে একটা গাড়ি খুঁজতে হবে আমাদের। তো দর্শক আমরা একটা অটো ভাড়া করছি, তো আমরা এই অটোতে করে সোজা চলে যাব গোলার বাজার। গোলার বাজার থেকে আবার অটো নিয়ে যেতে হবে। তো চলেন
বোধেশ্বর কুলার বাজার।
এই আস্তে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন যাবো পাগলার মোড়। পাগলার মোড় থেকে কালীখোলা যাওয়া যাবো না সোজা?
কালীখোলা যাবেন আপনি গোলার বাজার থেকে একবারে কালীখোলা যাবেন।
পাগলার মোড় থেকে তো যাওয়া যায় নাকি?
আপনি সহজ যাবেন গোলার বাজার থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা লোয়ার ব্রিজ দেখা যাইতেছে। আর ড্রাইভার ভাই আমার দাদারে আদা পড়া বুঝাই দিল, ঠিক আছে। যাই হোক আমরা এখন এইভাবেই যাইতে হবে, কিছু করার নাই, কারণ ডাইরেক্ট তো যাইতে পারবো না, ঠিক আছে। তো আমাদের গোলার বাজার থেকে আবার আরেকটা অটো নিয়ে সোজা চলে যেতে হবে ডিঙ্গামণি ইউনিয়ন পরিষদে। তো চলেন কথা না বেরিয়ে চলে যায়। আর আমাদের এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ ভিডিওর মাঝে তুলে ধরবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যেরও দেখতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন দর্শক রাস্তার ধারে কত সুন্দর পুষ্কুনি আর কত সুন্দর গাছপালা লাগানো আছে। দেখেন দর্শক মন মুগ্ধ করার মতো দৃশ্য, যত দেখি ততই ভালো লাগে। এখানেও দেখা যাইতেছে একটা প্রজেক্ট, দেখেন দর্শক। আর এখানে আমাদের শরীয়তপুরা ভাই দেখেন হুন্ডা লইয়া কি সুন্দর পাইতারা করতেছে। যাই হোক হুন্ডা থাকলে এরকম পাইতারা হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন গ্রামের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যত দেখি ততই ভালো লাগে। আর এখানে দেখেন দর্শক একদম সিনেমাটিক দৃশ্য, মানে দেখেন কত সুন্দর গাছপালা, আর দেখেন কত সুন্দর দৃশ্য। আর এই সাইডের রাস্তাটা একটু ভাঙ্গাচুরা, যাই হোক রাস্তাঘাটের দৃশ্যগুলো দেখেন কত সুন্দর। আর আমরা এখন চলে এসেছি, এটা হলো কি বাজার বলে, ঠিক আছে, আমি এই জায়গার নামটা ভুলে গেছি। যাই হোক, আমি ভিডিওর মাঝখানে যদি ভিডিও দেখেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই বাজারের নামটা কি। তো আমরা এখন এই রাস্তা দিয়ে সোজা চলে যাব গোলার বাজার। দেখতেই পাচ্ছেন দর্শক, এই বাজারের নামটা জানলে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার এই জায়গার নামটা ভুলে গেছি, আগে ছিল মনে, বাট এখন আমার মনে মনে নাই, মানে পেটে আছে মুখে নাই। যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখেন কত সুন্দর তাল গাছ, চার পাঁচটা তাল গাছ একলগে। আর দেখেন সবুজ ধানে ঘেরা, মানে পুরা বিলটা একদম সবুজ ধানে ঘেরা। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টর আর একটা ব্রিজ। তো আমি এই সাইডের নামটা জানি না, যাই হোক ঠিক আছে, আপনারা ভিডিওর মাঝখানে দেখে থাকলে কমেন্ট বক্সে জানাবেন এই জায়গার নামটা কি। ভাই রে ভাই, দেখেন দর্শক কত সুন্দর দৃশ্য, দেখেন সবুজ ধানে ঘেরা এই বিলটা পুরো একদম সবুজ হয়ে রয়েছে দেখেন ধানে। দেখেন দর্শক কত সুন্দর দৃশ্য, আসলে যত দেখবেন ততই ভালো লাগবে এই গ্রামের পরিবেশ। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হলো সবুজ ধান। আর দর্শক গোলার বাজার ছাড়াই চলে এসে আমরা দেখতে পাচ্ছেন দর্শক, গোলার বাজারের ভিডিওটা করা হয় নাই। আর যাই হোক দেখেন দর্শক কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যত দেখি ততই ভালো লাগে। আর এখানে দেখা যাইতেছে বিশাল বড় একটা পুষ্কুনি। আর পুষ্কুনির পানিগুলো এরকম হওয়ার কারণটা কি আমি নিজেও জানি না, কারণ পানিগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে। দেখেন একদম অরেঞ্জ কালার হয়ে গেছে পানিগুলা দেখেন। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন এই পানিগুলো হওয়ার এরকম কারণ কি। আর দর্শক ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ এসব দৃশ্য। আর আমরা চলে আসলাম সেই ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদে, দেখতে পাচ্ছেন দর্শক। আর dhaka থেকে সোজা ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদে আসার কারণ হলো আমার ওয়াইফের যে আইডি কার্ডটা, এই আইডি কার্ডটা আমাদের শরীয়তপুরে করতেছি, সেজন্য চলে আসলাম এখানে তাড়াতাড়ি। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গার দেওয়ার জন্য শত শত লোক সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আর আমরা চলে আসলাম সেই dhaka থেকে ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদে। আর এখানে পরিবেশটা দেখেন মানে একদমই অসাধারণ।
দেখতে পাচ্ছেন সেই dhaka থেকে চলে আসলাম ডিঙ্গামানিক ইউনিয়ন পরিষদে। তো এখানে আসার কারণ হলো আমার ওয়াইফের ভোটার আইডি কার্ড শরীয়তপুরে করতেছি, তো সেই জন্য এখানে চলে এসেছি। আজকে আর কালকে মনে হয় লাস্ট ডেট, তো সেই জন্য চলে আসলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।